আলহামদুলিল্লাহ, এই যে চলতেছে আমাদের সিরাজগঞ্জেও পেন্টিং চলতেছে, দেওয়াল আর্ট, দেওয়ালে দেওয়ালে কিন্তু এই যে আর্ট চলতেছে। প্রতিবাদী এই আর্টগুলো আল্লাহর রহমত চলতেছে আমাদের সিরাজগঞ্জেও। সিরাজগঞ্জের যে ভাই ব্রাদারগুলো আছে তারা কিন্তু সুন্দরভাবে নিপুণ হাতে কিভাবে কাজগুলো করতেছে দেখেন। অনেক পরিশ্রমী ছাত্র জনতা, তৌহিদি ছাত্র জনতা, তারা কিন্তু এই যে নিপুণ হাতে কাজগুলো করতেছে, দেখতে পাচ্ছেন। সব মিলে কিন্তু এই যে ছাত্র আন্দোলনের ভাইরা, তারা কিন্তু নিপুণ হাতে কাজগুলো করার চেষ্টা করতেছে। কাজগুলো হচ্ছে, একাধারে কাজ হচ্ছে ইনশাল্লাহ। আর এই যে তারা নিজ প্রচেষ্টায়, কোনো কারোর এতে নয়, নিজ প্রচেষ্টায় নিজ উদ্যোগে তারা এই কাজগুলো করতেছে। জায়গাটার নাম কি ভাই?
চৌবাড়ি, কামারখন্দ।
কামারখন্দ থানার চৌবাড়িতে, সিরাজগঞ্জ জেলায় তারা নিজ উদ্যোগে দেওয়ালে লিখনি লিখতেছে তারা। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কামারখন্দের চৌবাড়িতে তারা কিন্তু এই যে সুন্দরভাবে আর্টটা দেখতে পাচ্ছেন, আগে চক দিয়ে আর্ট করে নিচ্ছে। আর্টটা কিন্তু খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, একদম পেশাদার আর্টিস্টের মতোই আর্ট হচ্ছে ইনশাল্লাহ। যদিও তারা পেশাদার ছিল না। আর এখানে আর একটা সুন্দর কথা লিখছে, 36শে জুলাই। আজকে কিন্তু 36শে জুলাই, 36শে জুলাই। আমি একটু এই ছোটো ভাইদের কাজের সাথে অংশগ্রহণ করব। এই যে ছোটো ভাইরা কাজ করতেছে, আমি একটু অংশগ্রহণ করব। দাদু, একটু আমাকে এটা দিও আর একটু ধরো।
রং নাই, রং নাই।
যতটুকু আছে ততটুকু, আমারও সময় নাই। এই যে আল্লাহর রহমত, আমি চেষ্টা করতেছি ভাইদের সাথে
এই সবুজ কালার।
ধন্যবাদ তোমাদের। আপাতত এই আন্দোলনে আমার হচ্ছে সলঙ্গা থানা, সেখানে সব কিছুতে আছি। আজকে যেহেতু কামারখন্দে আসছি, আর এই ভাইদের, ছোটো ভাইদের কাজ দেখে ভালো লাগলো, তাই একটু কাজ করলাম তাদের সাথে। তো তোমরা সবাই ভালো আছো তো ইনশাল্লাহ?
জি, ভালো আছি।
সবাই ভালো আছে, সবাই ভালো থাকবে, দোয়া করবেন এই ছোট ভাইদের জন্য। এই যে অনেক কিছু লিখছে, মীর মুগ্ধর কিছু আছে লেখা, আপনাদের দেখাবো। এই যে কত কিছু লিখছে, দেশ আমাদের, দায়িত্ব আমাদের, বিকল্প কে, তুমি আমি আমরা। সুন্দর এই যে মীর মুগ্ধর লেখাটা এখানে ফুটে উঠছে, পানি লাগবে পানি, মীর মুগ্ধর যে কথাটা, সেই কথাটা ফুটে তুলছে এখানে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আমরা এখন চলে যাব। সবাই ভালো থাকবেন আর নিজ নিজ এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।